ড্রোন তৈরিতে বিশ্বব্যাপী চমক লাগিয়েছে তুরস্ক। তুরস্কের ড্রোন বিশ্বমানের। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হতে পারে সামরিক শক্তির দিক দিয়ে মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী এই দেশের তৈরি সামরিক ড্রোন এবং অত্যাধুনিক নানা সমরাস্ত্র। তুরস্কের রাজধানী আঙ্কারায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মাসুদ মান্নান তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সিকে এক সাক্ষাৎকারে এই ইঙ্গিত দেন। সাক্ষাৎকারে তিনি আরও জানান, অর্থনীতি ও প্রতিরক্ষা খাতে বাংলাদেশ ও তুরস্কের দ্বিপক্ষীয় সম্পর্কে বিপুল সম্ভাবনাকে কাজে লাগাতে চায় দুই দেশ। ওই সম্ভাবনার দুয়ার খুলতেই মার্চে বাংলাদেশে আসবেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। বাণিজ্য ও বিনিয়োগে বিশেষ দৃষ্টি থাকবে এরদোয়ানের। এই সফর বাস্তবায়নে দূতাবাস কাজ করছে। রাষ্ট্রদূত জানান, প্রতিরক্ষা খাতে তুরস্কের উন্নয়নের প্রশংসা করে বাংলাদেশ। কয়েক বছর ধরে তুরস্ক থেকে আমরা বিভিন্ন সরঞ্জাম আমদানি করছি। ড্রোন তৈরিতে তুরস্ক বেশ ভালো করছে। তুরস্কের ড্রোন বিশ্বমানের। প্রতিরক্ষা বাহিনীগুলোর প্রয়োজন অনুযায়ী আমরা আগামীতে আধুনিক সরঞ্জাম নেওয়ার বিষয়ে বিবেচনা করতে পারি। এই সুযোগের মধ্যে রয়েছে প্রশিক্ষণও। তুরস্কের প্রশিক্ষণের মাধ্যমে বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা লাভবান হবেন। প্রতিরক্ষা, নির্মাণ, পর্যটন ও শিক্ষা খাতে সহযোগিতার প্রতি জোর দিয়ে বাংলাদেশের রাষ্ট্রদূত বলেন, দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ছে। এরদোগানের এই সফরের মাধ্যমে অনাবিষ্কৃত সম্ভাবনাগুলো খুলে যাবে। মাসুদ মান্নান উল্লেখ করেন, গত বছর বৈরুতে বিস্ফোরণে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ যখন ক্ষতিগ্রস্ত হয়েছিল, তখন তুরস্ক থেকে তাৎক্ষণিক সহায়তা পেয়েছিল বাংলাদেশ। তাদের সহায়তায় জাহাজটি সংস্কার করে বাংলাদেশে পাঠানো হয়েছিল। পর্যটন নিয়ে তিনি জানান, বাংলাদেশে রয়েছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এবং বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট। এ খাতে অভিজ্ঞ তুরস্ক থেকে শেখার অনেক কিছু রয়েছে বাংলাদেশের। দুদেশের শীর্ষ কূটনীতিকরা এরই মধ্যে ঘোষণা করেছেন, কোভিড পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে এরদোয়ান মার্চে বাংলাদেশ সফর করতে পারেন। এই সফরটি খুবই গুরুত্বপূর্ণ। এই সফরের মাধ্যমে এখনও বন্ধ হয়ে থাকা বিভিন্ন সুযোগ খুলে যাবে। এছাড়াও রাজনৈতিক ও ব্যবসায়িক সমঝোতা প্রতিষ্ঠিত হবে। তুরস্কের প্রেসিডেন্টের এই সফর আঙ্কারা ও ঢাকার জন্য কেন গুরুত্বপূর্ণ, এর বর্ণনা করতে গিয়ে মান্নান আশাবাদ ব্যক্ত করেন, বর্তমানে যে একশো কোটি মার্কিন ডলারের দ্বিপাক্ষিক বাণিজ্য রয়েছে তা আগামী দুই অথবা তিন বছরের মধ্যে দ্বিগুণ হয়ে যাবে। আমরা আশা করছি তুরস্ক থেকে বাংলাদেশে বিনিয়োগ বাড়বে। তুর্কিভিত্তিক কক গ্রুপের মাধ্যমে এরই মধ্যে তা শুরু হয়ে গেছে। এদিকে ইন্টারন্যাশনাল ডিফেন্স এক্সিবিশন বা আইডিএক্স টোয়েন্টি ওয়ানে যোগ দিতে চট্টগ্রাম বন্দর থেকে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ প্রত্যয়। শনিবার নৌজেটি ত্যাগের আগে বাহিনীর রীতি অনুযায়ী সুসজ্জিত বাদক দল বাদ্য পরিবেশনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে জাহাজটিকে বিদায় জানায়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর জানায়, সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিতব্য ইন্টারন্যাশনাল ডিফেন্স এক্সিবিশন এবং নেভি ডিফেন্স এক্সিবিশনে অংশ নিতে নৌবাহিনীর যুদ্ধজাহাজ প্রত্যয় শনিবার চট্টগ্রাম নৌঘাঁটি ত্যাগ করে। জাহাজটি নৌজেটি ত্যাগের আগে সুসজ্জিত বাদক দল বাদ্য পরিবেশনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে জাহাজটিকে বিদায় জানায়। এ সময় commander B N fleet rear admiral S M Abul Kalam Azad প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
এছাড়াও অন্যান্যদের মধ্যে স্থানীয় কর্মকর্তা ও নৌ সদস্যরা উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক এই সমুদ্র মহড়া ও প্রদর্শনীতে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের নৌবাহিনীর জাহাজ, উচ্চ পর্যায়ের প্রতিনিধি, পর্যবেক্ষক, সমর বিশারদ এবং সামরিক ব্যক্তিরা অংশ নেবেন। একশো ছত্রিশ জন নৌ সদস্য নিয়ে মহড়ার উদ্দেশ্যে যাত্রা করা বানৌজা প্রত্যয়ের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন ক্যাপ্টেন আহমেদ আমিন আবদুল্লাহ। মহড়া শেষে জাহাজটি আগামী তেরোই মার্চ দেশে প্রত্যাবর্তন করার কথা রয়েছে।